আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। কাটোয়া ১ নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় গ্রাম পঞ্চায়েতের গ্রামের একটি লজে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের পূর্ব বর্ধমান জেলার রাজীব সিনহা, কাটোয়ার মহকুমা শাসক অহিংস জয়ী এবং কাটোয়া ১ নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মালিক, পঞ্চায়েত উপপ্রধান পুলক চন্দ্র কোনার সহ অন্যান্যরা। কৈথন গ্রামের মানুষেরা ক্যাম্পে এসে সকলেই সমস্যার কথা বলেন এবং সমস্যাগুলি শুনে সেগুলিকে লিপিবদ্ধ করা হয় এবং যে সমস্যাগুলি বেশি প্রয়োজনীয় অগ্রাধিকার দিয়ে সেই সমস্যাগুলোকে সমাধান করা হবে বলে জানানো হয়েছে ইতিমধ্যেই ক্যাম্প প্রশাসনের পক্ষ থেকে।
আজকে ক্যাম্প হলো গিদগ্রাম অঞ্চলের কৈথন সদ্ভাব মণ্ডপ। সেখানে কৈথনের 257, 258 এবং 260 নম্বর বুথে ক্যাম্প হয়।
ক্যাম্পটার নাম কি রেখেছেন?
আমার পাড়া আমার সমাধান।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.